কতটুকু চার্জ করবেন ফোনে, যা বলছেন বিশেষজ্ঞরা। আমরা অনেকে ফোন চার্জ দিয়ে 100% করে তবে চার্জ থেকে খুলি। এটা কি ঠিক নাকি ভুল? ফোনে মূলত কতটুকু চার্জ করা উচিত, এমন ভাবনা কি কখনো এসেছে আপনার মনে? না জেনে ভুলভাবে ফোন চার্জিং করে প্রায় সবাই। অথচ একটু সতর্ক থাকলেই ফোনের ব্যাটারি যেমন ভালো রাখা যায়, তেমন ফোনও ব্যবহারও নিরাপত্তা বাড়ে। চলুন তাই জেনে নেওয়া যাক ফোনের ব্যাটারি কতটা চার্জ দেওয়া ভালো, কতটা চার্জ দিলে ফোনের ব্যাটারির ক্ষতি হতে পারে। শতভাগ চার্জের সুবিধা অসুবিধাই বা কি? সারাক্ষণ স্মার্টফোন ব্যবহার করছি আমরা। কারো সঙ্গে যোগাযোগ করা, শপিং করে বিল মেটানো থেকে শুরু করে বাস, ট্রেনের টিকিট কাটা, সিনেমা দেখা সবই করছি এক স্মার্টফোনে। যেন স্মার্টফোনটার সঙ্গে থাকলে আর কিছুই লাগে না। আর স্মার্টফোন চালানোর ক্ষেত্রে চার্জ হচ্ছে অপরিহার্য এক বিষয়। যদিও অনেকে জানেনই না যে ফোনের ব্যাটারি কতটা চার্জ দেওয়া ভালো। অনেকে যখন তখন চার্জ দেন, আবার যখন তখন খুলে ফেলেন। অনেকে আবার চার্জ প্রায় শূন্য করে চার্জে বসিয়ে শতভাগ চার্জ করে নেন। অনেকে তো রাতভরও চার্জে লাগিয়ে রাখেন। কখনো কি ভেবে দেখেছেন ফোন চার্জে আপনার নিয়ম কতটা ঠিক বা কতটা ভুল? স্মার্টফোন ব্যবহার করলে সময়ের সঙ্গে ব্যাটারির অবস্থা যে খারাপ হবে সেটা স্বাভাবিক। তবে নিশ্চয়ই চান না সেটা দ্রুত হোক। আর সেটা যদি না চান তাহলে জানতে ও মানতে হবে এর সঠিক নিয়ম। জানলে অবাক হতে পারেন, বিশেষজ্ঞদের মতে ফোনের ব্যাটারি বারবার 100% চার্জ করা হলে ফোনের ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। মূলত মোবাইলের ব্যাটারি লিথিয়াম আয়ন দিয়ে তৈরি। এই ব্যাটারি 30 থেকে 50% চার্জ হলে ভালো কাজ করে। কেউ যদি সবসময় এটি শতভাগ চার্জ করে তাহলে এটি সেই ফোনের ব্যাটারি ক্ষতি করতে পারে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ সম্পর্কে কথা বলতে গেলে একটি লিথিয়াম আয়ন ব্যাটারির জীবনকাল 2 থেকে 3 বছর বলে মনে করা হয়। একটি স্মার্টফোনের ব্যাটারিতে 300 থেকে 500 চার্জ সার্কল থাকে। এর মানে হলো ফোনের ব্যাটারি 0 থেকে 100% পর্যন্ত 300 থেকে 500 বার চার্জ করা যাবে। ব্যাটারি চার্জ করার সর্বোত্তম উপায় হলো ব্যাটারি চার্জ যতটা সম্ভব মধ্যম পরিসরে রাখা। ব্যাটারির মাত্রা 0% বা 100% মতো হলে ফোনের ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যায়। সব থেকে ভালো হয় 80 থেকে 85% চার্জ দিয়ে বন্ধ করা। আবার 20% না নামলে চার্জ দিতে বারণ করেন অনেক বিশেষজ্ঞ। অর্থাৎ চার্জিংয়ের পরিমাণ 20% নামলে তবেই চার্জ দিতে হবে, আর 80 থেকে 85% চার্জ হলে বন্ধ করে দিতে হবে। এভাবে চার্জ করলে ব্যাটারির সাইকেল বাড়বে এবং ব্যাটারি ভালো থাকবে। আরেকটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে চার্জ ধীর গতিতে হলে ব্যাটারি ভালো থাকবে। যদিও প্রয়োজনের সময় ফাস্ট চার্জার ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে সচরাচর ফাস্ট চার্জার ব্যবহার না করাই ভালো হবে। অনেক সময় প্রয়োজনে কিংবা বিনোদনের জন্য ব্যবহার করতে করতে ফোনের চার্জ শূন্য হয়ে যায়, এতেও ব্যাটারির উপর চাপ পড়ে। তাই দীর্ঘস্থায়ী ব্যাটারি মেয়াদ পেতে চার্জ শূন্য হতে না দেওয়াই শ্রেয়। তাছাড়া বাসা, অফিস কিংবা চলতে ফিরতে পাওয়ার ব্যাংক বা বিদ্যুতের মাধ্যমে সবসময় ফোন চার্জে রাখা ভালো নয়, এতে ফোনের ব্যাটারির কার্যক্ষমতার হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকে। সব মিলিয়ে বলতে গেলে ফোনের চার্জ শূন্যের কোঠায় আসতে না দিয়ে 20%-এর দিকে নেমে এলে চার্জে বসানো ভালো। আবার শতভাগ চার্জ বা সারা রাত চার্জে না বসিয়ে 80 থেকে 85% খুলে রাখা ভালো। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আপডেটস নাও নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।